হক মাওলা ইল্লাল্লাহ, হক মাওলা ইল্লাল্লাহ। হক মাওলা। বাবা, বাড়িতে কেউ আছো বাবা? সাধুরে একটু খেতে দাও বাবা, ক্ষুধার্ত অনেক।
সাধু বাবা, আসসালামু আলাইকুম বাবা।
বৎস, আমি অনেক ক্ষুধার্ত বৎস, চাইট্টা আমাকে ভাত খেতে দেবা বৎস।
বাবা, আপনি তো ভাত খাইবেন, ভাত তো ঘরে কিছু নাই, এখন বসাইছে মাত্র, তাই একটু বসেন, ভাত হোক।
বৎস, আমরা সাধু সন্ন্যাসী বৎস, বিভিন্ন বাড়ি বাড়ি আমাদেরকে ঘুরতে হয় বৎস। তোর ভান্ডারে যা আসে বৎস, তাই আমাকে দিয়ে দে বৎস, আমার অনেক ক্ষুধা লেগেছে বৎস।
তাহলে বাবা দেখি কি আছে ঘরে, কি আছে না আছে দেখি, আসেন। তাই ঘরে আসেন
না বৎস, আমি ঘরের ভেতরে যাব না বৎস, আমি আসন পেতে এখানেই বসলাম। তুই ঘরের থেকে আমার জন্য যা পারস তাই নিয়ে আয় বৎস, যা বৎস নিয়ে আয়।
এই বাবা কি খেতে?
বৎস, আমরা হলাম আধ্যাত্মিক, আমরা যা দেখি তোমরা তা দেখো না বৎস।
কি পাওয়ার বাবার, হ্যাঁ?
বৎস, আমি কেন হুস হুস করলাম তুই জানিস?
কি বাবা, কি লেগে হুস হুস করলেন?
বৎস, আমি এখান থেকে ধ্যানের মাধ্যমে দেখলাম কাবা শরীফের ভেতরে একটা নাপাক কুত্তা ঢুকে পড়েছে, সেই জন্য আমি এখান থেকে কুত্তাটাকে তাড়িয়ে দিলাম বৎস।
বাবা, বাবার দিয়ে অনেক পাওয়ার রে। হ্যাঁ? বাবা এন থেকে দাঁড়াইয়া কুত্তা খেদায়, না জানি বাবার কি পাওয়ার। আজকে আমি দেখি বাবার কি পাওয়ার। এন থেকে সৌদির কুত্তা খেদায়। হ্যাঁ, বাবার কি পাওয়ারটা, আজকে পাওয়ার দেখা যাইব। আজকে কেমন পাওয়ার আজকে আমি দেখমু। হ্যাঁ, বাবার কি পাওয়ার, এই দেশের থেকে কুত্তা খেদায় সৌদি, হ্যাঁ?
ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। হক মাওলা, ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ।
বাবা, এই নেন, আপনার জন্য খাবার নিয়ে আসছি।
বৎস, আমার জন্য খাবার নিয়ে এসেছিস বৎস?
হ্যাঁ বাবা, যা ছিল ঘরে তাই নিয়ে আসছি বাবা।
এ কি বৎস?
কি বাবা, আবার কি হইছে?
তুই বাবার জন্য খাবার নিয়ে এসেছিস, কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়া। বৎস, তুই কি বাবার সাথে ফাজলামি করিস বৎস?
না বাবা, ফাইজলামি করি না, ভাত হইছে আর ঘরে পেঁয়াজ আর কাঁচামরিচ আছিল, এটা দিয়ে দিছি বাবা।
বৎস, বাবার সাথে মস্করা করলে বাবা যদি অভিশাপ দেয়, তুই ধ্বংস হয়ে যাবি, তুই বরবাদ হয়ে যাবি।
বাবা, অভিশাপ দিয়েন না বাবা, আপনি দেরি করবেন না, এই যে তাড়াতাড়ি করতে আছেন, এই জন্য ভাত হইছে, ভাত নামাইয়া নিয়ে আইছি, আর পেঁয়াজ আর মরিচ আছিল, এটা দিয়ে লই আইছি। বাবা একটু বসেন, তরকারি হোক, তাইলে তরকারি দিয়ে দেই, একটু বসেন বাবা।
বৎস, তুই বাবার সাথে মস্করা করতেছিস। আমি অনেক ক্ষুধার্ত, আমি বারবার বলতেছি, বাবা যদি অভিশাপ দেয় তুই ভস্ম হয়ে যাবি, ধ্বংস হয়ে যাবি। হক মাওলা।
অভিশাপ দেন না, আপনি একটু বসেন, তাহলে একটু বসেন, আমি তরকারি নিয়ে আসতেছি।
হক মাওলা।
বসেন।
ইল্লাল্লাহ।
তে দাঁড়া, তোর আজকে খবর আছে। তুই এনতে দাঁড়ায়া এনে বইয়া কাবা শরীফে কুত্তা খেদাও, হ্যাঁ? তুই কি হুজুর হইছে আর কি ইয়া দরবেশ বাবা হইছে আজকে দেখমু খাড়া। তোর ভাতের ভিতরে আমি তরকারি দিয়ে রাখছি, তুই হেন থেকে ভাতের তরকারি দাওস না, হ্যাঁ? তুই কাবা শরীফের এই কুত্তা দাও, হ্যাঁ? আজকে বড় লাঠিটা কই? লাঠি আজকে ছোটটা দেইব না, বড়টা তো লাগবো। আজকে বাইরে আর কোমর ভেঙে গেলাম। আর ভন্ডামি হুজুর, হুজুরগিরি মারা, হ্যাঁ? আর দরবেশ বাবা হইছ, হ্যাঁ?
হক মাওলা ইল্লাল্লাহ।
নেন বাবা, তরকারি নিয়ে আইছি, ভাত খান।
তরকারি এনেছিস বৎস?
হ্যাঁ, হ্যাঁ, তরকারি লই আইছি আপনার লেগে, লন, খান।
বাবা অনেক ক্ষুধার্ত। এ কি বৎস, আবারও বাবার সাথে মস্করা করতেছিস? কোথায় তরকারি? সাদা ভাতই তো আমি দেখতেছি বৎস।
বাবা, এই ভাতেই তরকারি আছে, আপনি দেখেন ভালো কইরা।
বৎস, বাবার সাথে ইয়ার্কি করিস না। গেলি তরকারি আনতে, নিয়ে আসলি লাঠি। বৎস, এই লাঠি দিয়ে কি করবি বৎস?
বাবা, আপনি হেন থেকে কাবা শরীফের কুত্তা খেদান না? আপনি এহেন থেকে মনে করেন এই যে ভাত খাইতে বইছেন, এহেন আমাদের এলাকায় অনেক কুত্তা আছে, ভাত খাইতে বইলে অনেক ডিস্টার্ব করে। তাই যাতে আপনার কুত্তায় ডিস্টার্ব না করতে পারে, এই জন্য এই লাঠি নিয়ে আইছি কুত্তা খেদানের লেগা।
খুব ভালো কাজ করেছিস বৎস, খুব ভালো কাজ করেছিস।
তরকারি তো আনলি না, বলতেছি এখানে তরকারি আছে, কোথায় তরকারি বৎস? কাঁচামরিচ আর পেঁয়াজ তো দেখতেছি বৎস।
বাবা আপনি এখান থেকে কাবা শরীফের কুত্তা দেখতে পারেন, ভাতের ভিতর তরকারি দিছি এটা দেখতে পারেন না।
বৎস, তুই আমার সাথে ইয়ার কি করতেছিস?
হ্যাঁ
বাবা যদি একবার অভিশাপ দেই তুই ধ্বংস হয়ে যাবি, ভস্ম হয়ে যাবি। চালু করে তরকারি দে এখানে।
অভিশাপ দিতে আছেন, ভণ্ডামি করতে আইছেন এখানে আপনি। হ্যাঁ, আপনি এখান থেকে কাবা শরীফের কুত্তা দেখতে পারেন, হ্যাঁ ভাতের মধ্যে তরকারি দিছি সেইটা দেখতে পারেন না আপনি।
বৎস, তুই বাবার সামনে কাঁচা মারতেছিস কেন বৎস?
হ্যাঁ ভন্ডা হুজুর, ভণ্ডামি করতে আইছেন। হ্যাঁ এনে ভণ্ডামি করতে আইছেন আপনি, ভণ্ডামি করতে আইছেন এনে।
বৎস,
এই মিয়া ভাতের ভিতরে হুজুর হুজুর হইছেন আপনি। হ্যাঁ আপনি কোন জায়গার দরবেশ? ভাতের ভিতরে তরকারি দিছি, আজকে পাইরে পিড়ে একবার মাজা ভাঙিয়ে গেলাম একবার সাপ।
বৎস,
হ্যাঁ হুজুরগিরি হুজুরগিরি ভন্ড হুজুর, ভণ্ডামি করে বেড়াও। হ্যাঁ ফাইলেমি করো, ভণ্ডামি, ভন্ডা হুজুর। হ্যাঁ তুমি হেন থেকে দাঁড়ায় বইয়া সৌদির কুত্তা সেই কাবা শরীফের কুত্তা খেদাও, আর ভাতের ভিতরে তরকারি দিছি সেইটা দেখো না। শালা ভণ্ডামি করে বেড়াও, ভণ্ডামি আজকে সুদের ছুড়াইতাম সকালবেলা সকাল শুন। হ্যাঁ আজকে বাইরে মাজা ভেঙে লাইতাম। শালার ভণ্ড হুজুর গো জ্বালায় দেশে একবার তলায় গেছে। হ্যাঁ খালি ভণ্ড হুজুর, শালা শালা গো পিড়ে মাজা লড়াইতে যাইতাম একবারে, খালি কাছে পাইলাম না দৌড় মারছে। শালা বো শালা গো, এটির কারণে দেশে এই ক্ষতি। হ্যাঁ শরীয়তি মারফেতি সব ভরে গেছে এই সব কারণে। হ্যাঁ দেশটার ভিতরে একবার গুজব ছড়াই গেছে। হ্যাঁ ভাগ হয়ে গেছে একবারে সব।
আল্লাহ আমারে বাঁচাইছে। হ্যাঁ, এই ব্যবসা ছাইরা দেবো, এই ব্যবসা ছাইরা দেবো, আর দরবেশ মরবেশ সাজবো না। যে লাঠি উড়াইছিল, যদি একটা বাড়ি মারতো বাবা, কোমর আর কোমর থাকতো না আমার। হ্যাঁ, এই কানে ধরলাম, আর ভন্ডামো করবো না, ভালো হয়ে যাবো। এই দরবেশ মরবেশ করে আর চলান যাইব না, কাম করে খাওয়ান লাগবো। আল্লাহ, সকাল সকাল বেড়া কি মানুষ না জল্লাদা? হ্যাঁ বাবা, অবস্থা ভালো না, এনে থাকান যাইব না, বাগি।
কতিপয় দুর্নীতিবাজ ভণ্ড মানুষ খাচ্ছে লুটে এদেশটাকে।